বঙ্গ রাজনীতিতে আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে দুটি বিষয় ছিল, যে দুটি বিষয় নিয়ে মানুষের মধ্যে একটা বেশ রহস্য রহস্য ভাব ছিল বা মানুষের কাছে চর্চার বিষয় ছিল। তার মধ্যে একটি বিষয়ের কার্যত ফয়সালা আজকে হয়ে গেল, আরেকটি বিষয় নিয়ে রহস্য এখনও টিকে আছে। কোন দুটি বিষয় ছিল? নাম্বার ওয়ান, যে বিষয়টা নিয়ে মানুষের মধ্যে তুমুল আগ্রহ রয়েছে, একটা রহস্য রহস্য ভাব রয়েছে, সেটা হচ্ছে যে BJP বাকি দুই কেন্দ্রে আসানসোল এবং Diamond Harbour এ কবে প্রার্থী ঘোষণা করবে এবং কাকে প্রার্থী ঘোষণা করবে। তবে আসানসোলের থেকেও বেশি বেশি চোখ যে কেন্দ্রটার দিকে ছিল সেটা হচ্ছে Diamond Harbour. সেইটা নিয়ে রহস্য এখনও BJP জিইয়ে রেখেছে, কাকে প্রার্থী করা হবে এখনও বলা যাচ্ছে না। কিন্তু যে তিন চারজনের নাম শোনা যাচ্ছে তার মধ্যে থেকে একটা নাম আপাতত এগিয়ে রয়েছে। আজকে সকালেই সে নিয়ে একটি প্রতিবেদন আপনাদের করেছি, সেই নামটি হচ্ছে BJP র যুব নেতা Shankudeb Panda. অন্য একটি যে রহস্য জায়গা ছিল তার কার্যত আজকে সমাধান হয়ে গেল। কি সেই রহস্য? সেটা হচ্ছে যে Diamond Harbour কেন্দ্র থেকে ISF প্রার্থী হিসেবে শেষ পর্যন্ত লড়বেন কিনা নওশাদ সিদ্দিকী। এর আগে তিনি অনেক গরমাগরম কথা বলেছিলেন, কিন্তু আজকে কি দেখা গেল, সমস্ত হাওয়া ফুস হয়ে গেছে। নওশাদ সিদ্দিকী শেষ পর্যন্ত Diamond Harbour কেন্দ্র থেকে লড়ছেন না এবং এই নিয়ে কিন্তু Diamond Harbour জুড়ে বা সামগ্রিকভাবে গোটা রাজ্য জুড়েই তুমুল চর্চা শুরু হয়ে গেছে, রাজনৈতিকভাবে একটা আলোড়ন শুরু হয়ে গেছে এবং নওশাদ সিদ্দিকীর যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে চলে এসছে। কিন্তু আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি যে এর সঙ্গে সঙ্গে BJP কর্মী সমর্থক তারা যেন কোথাও একটু মর্মাহত হয়েছেন, কোথাও একটু আশাহত হয়েছেন। যে একটা ধারণা ছিল যে Diamond Harbour কেন্দ্র মানেই সেখানে প্রচুর সংখ্যালঘু ভোট আছে এবং সংখ্যালঘু সমাজ কিন্তু ক্রমশ শাসক দলের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু কোথাও একটা যেন বাধ্যবাধকতা এখনও থেকে গেছে, তারা এই রাজ্যে এখনও BJP শাসন দেখেনি, সেই জায়গা থেকে তারা তো সরাসরি BJP কে ভোটটা দিতে পারবে না বা ভোটটা দিতে চাইছে না। সেই জায়গা থেকে নওশাদ সিদ্দিকীর মতো যদি কোনো প্রার্থী কি দাঁড়ান তাহলে তাহলে সেক্ষেত্রে হবে যে সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ কিন্তু তার দিকে চলে যাবে এবং সেই ফায়দাটা কিন্তু BJP নিতে পারে এবং সেই জায়গা থেকে Diamond Harbour এ এবারে কিন্তু পদ্ম ফুটতে পারে। আর যেহেতু নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়াচ্ছেন না, ফলে সেই সম্ভাবনার কার্যত অন্তর্জলী যাত্রা হয়ে গেল আর সেই জায়গা থেকেই মন খারাপের জায়গাটা তৈরি হয়েছে। কিন্তু সত্যিই কি তাই? আমি যেটুকুনি ফোনাফোনি করলাম এবং যেটুকুনি সাধারণ মানুষের সঙ্গে কথা বুঝলাম, সেখান থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে গেল, নওশাদ সিদ্দিকীর এই সিদ্ধান্ত যতখানি আত্মঘাতী, যতখানি তার রাজনৈতিক কেরিয়ারের সাড়ে বারোটা বাজিয়ে দিল, যতখানি তৃণমূল কংগ্রেসকে সাহায্য করলো বলে সাধারণ মানুষ মনে করছে, তার পাশাপাশি আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা উঠে আসছে, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর এই সিদ্ধান্তে শেষ পর্যন্ত যদি লাভবান কেউ হয়ে থাকে সেটা হচ্ছে BJP. কিভাবে? চমকে যাচ্ছেন তো? অবশ্যই যুক্তি সহকারে সমস্তটা বলবো, তাহলেই বুঝবেন যে সত্যিই BJP কতখানি আজকে গেন করলো এবং আজকের পর থেকে কার্যত বাংলায় BJP প্রধান বিরোধী দল যারা রয়েছে তারা অপ্রতিরোধ্য হয়ে উঠল। কিভাবে, কোন ফর্মুলায়, সমস্তটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, যে যে কথাটা বলছিলাম যে নওশাদ সিদ্দিকী এখানে দাঁড়াবেন, তাহলে মূল অঙ্কটা ছিল যে ওই সংখ্যালঘু ভোটটা কাটা হবে, আর সেই জায়গা থেকে নওশাদ সিদ্দিকী শেষ অবধি দাঁড়ালেন না কেন, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। তার দলের তরফ থেকে বিভিন্ন কথা বলা হচ্ছে বা তিনিও বিভিন্ন কথা বলছেন। সেই জায়গা থেকে একটা ইম্পর্টেন্ট কথা যেটা নির্যাস উঠে আসছে যে তিনিই হচ্ছেন দলের স্টার ক্যাম্পেনার, তিনি যদি একটি কেন্দ্রে বন্দী হয়ে যান তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে তিনি অন্যান্য কেন্দ্রে কিভাবে প্রচার করবেন, অন্যান্য কেন্দ্রে তাকে কাজে লাগাতে কিভাবে কাজে লাগানো যাবে, এই নিয়ে দলের মধ্যে একটা কথা রয়েছে, সেই জন্য নাকি তাকে দাঁড় করানো হয়নি। সত্যিই কি কথাটা বিশ্বাসযোগ্য? এটা তো ওই আটানার শাক দিয়ে পাঁচশো টাকার মাছ ঢাকার একটা গল্প শোনা হচ্ছে। সত্যিই কি তাই? এই কথাটা নওশাদ সিদ্দিকী আগে জানতেন না? এই এই কথাটা নওশাদ সিদ্দিকীর দল আগে জানতো না যে তিনি স্টার ক্যাম্পেনার, তিনি এই কেন্দ্রে দাঁড়ালে অন্য কেন্দ্রে এফেক্টেড হবে, আর অন্য কেন্দ্রে ISF এর ঠিক কতখানি সংগঠন আছে, জেতার জন্য কতখানি কনফিডেন্স। যে কোনো প্রার্থী দাঁড়াবে, নির্দল হয়ে কেউ দাঁড়ালে বলবে আমি জেতার জন্য নেমেছি, সেটা তো অবভিয়াস। কিন্তু বাংলার মানুষ বিশ্বাস করে? কোনো প্রাক নির্বাচনী সমীক্ষায় দেখা যাচ্ছে কোনো কেন্দ্রে ISF বিশাল কিছু করতে চলেছে, যাদের প্রার্থী দিয়েছে তাদের নাম আগে শুনেছে, তাদের কোনো রাজনৈতিক এক্সিস্টেন্স আছে, সেই জায়গায় অন্য কেন্দ্রে প্রচার ফাটিয়ে দেবে একদম। সুতরাং সেই কথাটা কিন্তু মানুষের কাছে খুব একটা বিশ্বাসযোগ্য হচ্ছে না। এখন নওশাদ সিদ্দিকী সম্বন্ধে দুটো কথা Diamond Harbour এর মানুষ বলতে শুরু করে দিয়েছে। Diamond Harbour কে কেন বলবো, আশপাশের মানুষ বা গোটা বাংলার মানুষ, আমি বিভিন্ন ফিডব্যাক পেলাম, তারা দুটো প্রসঙ্গ বলছেন এবং সেই দুটো প্রসঙ্গই কিন্তু খুব রেলিভেন্ট। এক, নওশাদ সিদ্দিকী কি ভয় পেয়ে গেছেন? নওশাদ সিদ্দিকী যে আওয়াজটা তুলেছিলেন, তিনি তিনি জানেন যে তৃণমূলের সঙ্গে লড়াই করা, সেখানে Abhishek Banerjee র সঙ্গে লড়াই করা কতখানি রাজনৈতিক প্রত্যাঘাত আসবে, কতখানি পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে সক্রিয় হবে। আমরা সাধারণ ছোটোখাটো ইউটিউবার, আমরা যদি একটা কথা এই প্রশাসনের বিরুদ্ধে বলি, আমরা যদি একটা এই প্রশাসনের ভুল ধরার চেষ্টা করি, আমাদের পিছনে কিভাবে পুলিশ লড়ে, নওশাদ সিদ্দিকীর পিছনেও পুলিশ কিভাবে লেগেছিল। সুতরাং Diamond Harbour এর নামা মানে তার কি সেই দিক থেকে একটা ভয় হয়ে গেল যে এমন চাপটা আসবে যে চাপটা তিনি আর নিতে পারবেন না, রাজনৈতিকভাবে যেটুকুনি এক্সিস্টেন্স আছে সেটুকুনিও মুছে যাবে, কোর্ট কাচারি করতে করতে এইসব সংঘর্ষ করতে করতেই তার দিন চলে যাবে, সেই জন্য তিনি ভয় পেয়ে পিছিয়ে গেলেন। এই প্রশ্নটা কিন্তু খুব জোরদার করে উঠছে। নাম্বার টু যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে খুব ভয়ঙ্কর অভিযোগ, কিন্তু সেই অভিযোগটা হচ্ছে আন্ডার the table কোনো সেটেলমেন্ট করে নিয়েছেন। অর্থাৎ এখানে যারা জেতার ইচ্ছা আছে তারা খুব ভালো করেই বুঝছেন যে সংখ্যালঘু ভোটটা কিন্তু একটা ফ্যাক্টর হবে, আর সেখানে নওশাদ সিদ্দিকী দাঁড়ানো মানে ডেফিনেটলি সংখ্যালঘু ভোটে একটা ইম্প্যাক্ট থাকবেই, একটা পার্সেন্টেজ সেখানে সুইং হবেই। পঞ্চায়েত ভোটেই সেই সেই ইঙ্গিতটা দেখা গিয়েছিল এবং নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়ালে বামেরা কিন্তু অনেক আগে থেকেই জানিয়ে রেখেছিল তারা কিন্তু সেখানে সমর্থন করবে নওশাদ সিদ্দিকীকে, অর্থাৎ বামেদের সংগঠন তার হয়ে কাজ করবে এবং সেই বামেদের যে সংখ্যালঘু ভোটটা আছে সেটাও নওশাদ সিদ্দিকীর দিকে যাবে। আর কংগ্রেস তো জোট সমঝোতা নিয়ে আগেই বলেছিল যে এই কেন্দ্রে তারা প্রার্থী দেবে না, ফলে কংগ্রেস বামেদের তরফ থেকে কিন্তু নওশাদ সিদ্দিকী নিয়ে কোনো বাধা ছিল না এই কেন্দ্রে দাঁড়াবার জন্য।
তাহলে সেই জায়গাটায় নওশাদ সিদ্দিকী সত্যিই যদি ভোটটা কাটতেন, তাহলে তাহলে কি যাদের অসুবিধা হবে তাদের সঙ্গে সেটিংটা তিনি আলটিমেটলি করে নিলেন? মুখে যতই বড় বড় কথা বলুন, ওই আন্ডার the table সেটেলমেন্টটা হয়ে গেছে, আর সেই জন্য এখনও ছায়াযুদ্ধটা চালিয়ে যাচ্ছেন, সেই জন্যই তিনি এখানে দাঁড়ালেন না। দাঁড়ালে যিনি হেরে যেতে পারেন তার সঙ্গে কি আসল সমঝোতাটা হয়েছে? এই প্রশ্ন কিন্তু ডায়মন্ড হারবারবাসী করতে শুরু করে দিয়েছে, এই প্রশ্ন কিন্তু বঙ্গবাসী করতে শুরু করে দিয়েছে। এইবার এইবার যেটা মেন প্রসঙ্গে ঢুকবো সেখানে হচ্ছে BJP আলটিমেটলি কিভাবে গেন করবে, নওশাদ সিদ্দিকীর এই সিদ্ধান্তে BJP কোথা থেকে করবে। দেখুন, Diamond Harbour এ কানপাত দিয়ে যেটা শোনা যাচ্ছে, যেটা আজকে সকালের প্রতিবেদনে আমি বলেছিলাম যে সেখানকার মানুষ কিন্তু এক্সপেক্ট করছেন এখানে BJP র প্রার্থী হিসেবে দাঁড়ান Shankudeb Panda, এবং সেই Shankudeb Panda যদি এখানে দাঁড়ান তিনি কিন্তু এখানে তুর্কি নাচন নাচিয়ে ছাড়বেন। কর্মী সমর্থকরা পুরোপুরি উজ্জীবিত হয়ে যাবে, টু হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন দিয়ে ময়দানে নামবেন। জেতা হারা পরের কথা, আবারও বলছি, জেতা হারার পিছনে অনেক ফ্যাক্টর অনেক ফ্যাক্টর কাজ করে। নির্বাচনের দিন নির্বাচন কীরকমভাবে হবে, গণনার দিন গণনা কীভাবে হবে, অনেক কিছু ফ্যাক্টর আছে, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। কিন্তু Shankudeb Panda এখানে যদি ময়দানে নামেন, যেটা এখানকার কর্মী সমর্থকরা বলতে শুরু করেছেন যে তিনি কিন্তু ছোড়নেওয়ালা ছেলে নয়, তিনি জীবনে প্রথমবার এইরকম রাজনীতির ময়দানে অর্থাৎ নির্বাচনী লড়াইয়ের ময়দানে নামবেন, তিনি যে তুর্কি নাচনটা নাচাবেন সেই জায়গা থেকে কিন্তু এই কেন্দ্রে অনেককেই বন্দী হয়ে যেতে হবে, এই কেন্দ্রে অনেক বেশি ফোকাস দিতে হবে এবং তার আলটিমেট ফায়দা কিন্তু BJP পাবে। এখন যখনই এই হাওয়াটা উঠেছে তখন তখন এটাও তো স্পষ্ট হয়ে গেছে যে লড়াইটা মূলত তাহলে BJP আর তৃণমূলের মধ্যেই হচ্ছে। Shankudeb Panda যদি BJP র ক্যান্ডিডেট হন তাহলে BJP র হয়ে হয় Shankudeb Panda জিতবেন, আর না হলে তৃণমূল কংগ্রেসের হয়ে Abhishek Banerjee জিতবেন। এখানে নওশাদ সিদ্দিকী নামতে পারেন ময়দানে, তিনি হয়তো কিছুটা ভোট পাবেন, কেননা বামেরাই গতবার এখান থেকে এক লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলেন, তিনি হয়তো আরও কিছুটা বেশি ভোট পাবেন। সেই ভোট যদি তিনি বেশি করে কাটতে পারেন তাহলে তাহলে সেইখান থেকে BJP র ফায়দা আছে, আর সেই ভোটটা তিনি যদি কাটতে না পারেন সেখানে তৃণমূলের ফায়দা আছে। মাঝখান থেকে তিনি ভোট কাটুয়া হিসেবে ময়দানে পরিচিত হবেন, আলটিমেটলি তার জেতার ক্ষমতা এখানে নেই। আর সেই জায়গায় যিনি অভিষেক ব্যানার্জিকে হুমকি দিয়েছিলেন, হুঙ্কার দিয়েছিলেন, তিনি যদি আলটিমেটলি ভোট কাটুয়া হিসেবে পরিচিত হন, তার যে পলিটিক্যাল এক্সিস্টেন্স আছে সেটাই কি প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে? সেই জন্য কি নওশাদ ময়দান ছেড়ে পালালেন? এই প্রশ্নটা কিন্তু Diamond Harbour এর আনাচে কানাচে ঘুরতে শুরু করে দিয়েছে। এইবার আরেকটা যেটা প্রসঙ্গ হচ্ছে যে দেখুন, এতদিন একটা কোথাও গিয়ে ধারণা হচ্ছিল যে এই এই রাজ্যে তৃণমূল বিরোধী প্রধান মুখ কারা, BJP খাতায় কলমে প্রধান বিরোধী দলের জায়গায় রয়েছে, কিন্তু বিভিন্ন নির্বাচনে নাকি বাম, কংগ্রেস, ISF জোট করে লড়ছিল এবং সেই জোটের উপর মানুষের আস্থা আসছিল এবং যে ভোটটা বা রামে গিয়েছিল, BJP র কাছে গিয়েছিল, সেই ভোটটা নাকি ধীরে ধীরে সেখানে ফেরত আসছিল এবং কোথাও থেকে শাসক দলের তরফ থেকেও সেই ন্যারেটিভটা পুশ করার চেষ্টা করা হচ্ছিল, বিশেষ করে সংখ্যালঘু সমাজের কাছে, যে দেখো BJP কিন্তু এখানে কিছু করতে পারবে না, BJP এখানে সেটিংয়ের পলিসিতে চলে, BJP র সেইভাবে এখানে কেউ নেতৃত্ব নেই, BJP বহিরাগতদের পার্টি। এই যে ন্যারেটিভটা সেট করা হচ্ছিল এবং তার সঙ্গে সঙ্গে যেটা পুশ করা হচ্ছিল যে এই রাজ্যে তৃণমূলের বিকল্প যদি কেউ হয় সেটা হচ্ছে বাম কংগ্রেস ISF এর এই জোট। ফলে মানুষও কিছুটা একটু কনফিউজ হচ্ছিল, কেননা বামেদের বেশ কিছু তরুণ মুখ উঠে এসছে, কংগ্রেস এখন অধীর চৌধুরী নির্ভর হয়ে রয়েছে, কিন্তু অধীর চৌধুরীর নিজস্ব একটা ক্যারিশমা রয়েছে, আর ISF এর ক্ষেত্রে নওশাদ সিদ্দিকী কিন্তু একটা প্রতিবাদের মুখ হয়ে উঠছিলেন। ফলে সাধারণ মানুষও একটু হলেও কনফিউজ হয়ে যাচ্ছিলেন যে সত্যিই তো BJP এখনও এখানকার বড় বড় রাঘব বোয়ালদের অ্যারেস্ট করাচ্ছে না, তাহলে কি BJP সেটিংয়ে আছে, তাহলে কি এই বাম কংগ্রেস ISF জোটটাই ভালো, ভোটটা কাকে দেবো, BJP কে দেবো নাকি এই জোটটাকে দেবো, কাদের দিলে এফেক্টটা বেশি হবে, এই কনফিউশনের জায়গায় ছিল। কিন্তু এই ঘটনার পর একটা জিনিস দেখুন, প্রথমত বাম কংগ্রেস যে বি টিম সি টিম হিসেবে শাসক দলের কাজ করছে সেটা নতুন করে এস্টাবলিশ করার কিছু নেই। দিল্লিতে রিসেন্ট যে মিটিং হয়েছে সেখানে সীতারাম ইয়েচুরি আর ডেরেক ও'ব্রায়েন পাশাপাশি বসে একসঙ্গে প্রতিবাদ করছেন। কংগ্রেস, সিপিএম, তৃণমূল পাশাপাশি চেয়ারে এক চেয়ারে বসে আছে, আর এখানে এসে বলছে সেটিংটা নাকি তৃণমূল আর BJP র আছে, আর তৃণমূল বলছে সেটিংটা কংগ্রেস BJP র সঙ্গে BJP র, এই কংগ্রেস সিপিএমের সঙ্গে BJP র আছে। আর অরিজিনাল সেটিংটা কোথায়, বাম কংগ্রেসের সঙ্গে কার আছে, মানুষের কাছে চিত্রটা পরিষ্কার হয়ে গেছে। তাহলে ডেরেক ও'ব্রায়েন আর সীতারাম ইয়েচুরি একসঙ্গে বসে আছে কিনা, মেন জায়গাটা ছিল এই নওশাদ সিদ্দিকীর জায়গাতে। এখন তিনি এখান থেকে চলে যাওয়ার ফলে কাদের সুবিধা হবে সেই ছবিটা সকলের কাছে স্পষ্ট হয়ে গেছে। তাহলে নওশাদ সিদ্দিকী কাদের হয়ে খেলছেন সেই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি এই পশ্চিমবঙ্গে যারা বিরোধিতাটা চান, এই পশ্চিমবঙ্গে যারা চান যে যারা বর্তমানে শাসক রয়েছে তারা বিদায় নিক, তাদের কাছে কিন্তু অপশানটা ক্লিয়ার হয়ে গেল। এখানে বামফ্রন্ট, কংগ্রেস বা ISF কে ভোট দেওয়া মানে সেই ভোটটাকে নষ্ট করা, কেননা দিল্লিতে গিয়ে র্যাশ হবে। এক, নওশাদ সিদ্দিকী যাতে কোনো রকম তৃণমূলের ডিস্টারবেন্স না হয় সেই জন্য তিনি একটা ইম্পর্টেন্ট কেন্দ্রে আগে থেকে ঘোষণা করে সেখান থেকে তিনি দাঁড়াচ্ছেন না। এই যে হাওয়াটা উঠে যাচ্ছে, এর ফলে এর ফলে কিন্তু পরিবর্তনকামী মানুষ পশ্চিমবঙ্গে যারা আছে তারা নিঃসংশয়ে নিঃসংকোচে সমস্ত ভোটটা BJP র বাক্সে দেবে। যে বিরোধী ভোটটা ভাগ হয়ে যাওয়ার একটা ভয় থাকছিল এবং তার ফলে ভোট কাটাকাটিতে বেশ কিছু আসন শাসক দল জিতে যাবে এমন যে মনে করা হচ্ছিল, সেই জায়গাটা আজকে কার্যত খতম হয়ে গেল। নওশাদ সিদ্দিকী নিজের হাতে সেই জায়গাটা খতম করে দিলেন। সেই কনফিউশনটা কিন্তু আর মানুষের মধ্যে রইল না। আর এখানে সবথেকে বড় কথা যেটা BJP নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়ে গিয়েছিল মানুষের মধ্যে, যে সংখ্যালঘু মানেই BJP বিরোধী হবে, সেরকম জায়গাটা কিন্তু নয়। সংখ্যালঘু মানুষও দেখছেন এই দেশের বিভিন্ন রাজ্যে BJP সরকার চালাচ্ছে এবং সেখানে প্রচুর পরিমাণে সংখ্যালঘু মানুষ আছেন। সেটা উত্তরপ্রদেশ হতে পারে, সেটা আসাম হতে পারে, কোনো একটি রাজ্যেও কিন্তু দাঙ্গা লাগার মতো ঘটনা ঘটেনি, কোনো একটি রাজ্যেও কিন্তু এমন ঘটনা ঘটেনি যে ঘটনার পরিপ্রেক্ষিতে মনে করা হচ্ছে যে সংখ্যালঘু দেখলেই দেশ থেকে তাড়াবার BJP পরিকল্পনা করছে। ফলে যারা রাষ্ট্রবাদী সংখ্যালঘু তাদের সঙ্গে নিয়ে BJP চলতে চায়, এই কথাটা কিন্তু suvendu adhikari দীর্ঘদিন ধরেই এই মেসেজটা দিয়ে আসছেন। এবং সেই মেসেজটা যে ভুল জায়গায় যাচ্ছে না বা সেই মেসেজটার যে একটা ইম্প্যাক্ট আছে সেটা কিন্তু বুঝতে পারছি। বিভিন্ন মানুষের ফোন পাচ্ছি, তারা সংখ্যালঘু মানুষ এবং তারা স্পষ্টভাবে বলছেন না সত্যিই তো এই রাজ্যে যদি ভালো কিছু করতে হয় BJP কে ভোটটা দেবো না কেন বলুন তো? BJP যখন আমাদের কেন্দ্রীয় প্রকল্পের কিছু দিচ্ছে তখন কি বলছে মুসলমান বলে ওদেরকে দেবো না? এই কথা তো বলছে না, এই কথাটা তারা বলতে শুরু করেছেন। এবং Diamond Harbour এর এই ঘটনার পরে কিন্তু সংখ্যালঘু মানুষের কাছেও এটাই একটা অপশান হয়ে গেল, এটাই বার্তাটা স্পষ্ট হয়ে গেল যে যতই ISF লাফাক, যতই বামফ্রন্ট কংগ্রেস থাকুক, আলটিমেটলি তারা কাদেরকে সাহায্য করছে। আর BJP এখানে কিন্তু একমাত্র দল যারা কিন্তু এক কাট্টা এক বগ্গা হয়ে এই শাসক দলের বিরুদ্ধে লড়ছে। এবং যদি সত্যিই মনে করা হয় যে গ্রেপ্তারির পিছনে সেটিং তত্ত্ব যদি থাকে, তার মানে এই যে গ্রেপ্তারিগুলো হচ্ছে তার পিছনে BJP র হাত আছে, BJP চাইলে গ্রেপ্তার হবে, না চাইলে গ্রেপ্তার হবে না। এই BJP এই BJP তো পেরেছে এই এই শাসক দলগুলো যেগুলো চোর মন্ত্রীগুলো ছিল, চোর নেতাগুলো ছিল, তাদেরকে জেলে ঢোকাতে। হতে পারে তারা চুনোপুটি, হয়তো খুব বড় রাঘব বোয়ালের মতো যে এক্সপেকটেশন আছে সেটা মিট করছে না, কিন্তু সেইটুকু নিয়ে তো হয়েছে অন্তত এদের আমলে। তাহলে এদেরকে একবার দায়িত্ব দিয়ে দেখা যাক না যে সত্যিই তারা বড় বড় রাঘব বোয়ালগুলোকে ঢোকাতে পারে কিনা। এই যে ধারণাটা তৈরি হয়ে গেল, আর কিন্তু মানুষের মধ্যে কোনো বিভ্রান্তি নেই। এবার যে ভোটটা হবে তারা কিন্তু এক জায়গায় দেবে, বিরোধী ভোট আর কিন্তু ভাগ হবে না। আর তাই তাই এই জায়গা থেকে নওশাদ সিদ্দিকীর সিদ্ধান্তের পর যারা ভাবছিলেন যে বড় গোলমাল হয়ে গেল, যারা মন মরা হয়ে পড়ছিলেন, তাদের একটা কথাই বলতে পারি, এর ফলে কিন্তু সাপে বর হলো। এর ফলে সবথেকে যদি কেউ গেন করে পলিটিক্যালি সেটা BJP. এবং BJP কে বাংলার মানুষ যারা বিরোধিতা করেন তারা BJP কে ভোট দেবেন, আর আর যারা চান যে এই রাজ্যের শাসক দলই ক্ষমতায় থাকুক, তারাই জিতুক, তারা সরাসরি তৃণমূলকে ভোট দেবেন। এর মাঝখানে না সিপিএম, না কংগ্রেস, না ISF, কারোর কোনো আর কোনো পলিটিক্যাল এক্সিস্টেন্স রইল মানুষের মনের অপশানের মধ্যে কিন্তু সেটা আর রইল না। এটা কিন্তু আজকের পর স্পষ্ট হয়ে গেল। আর তাই তাই এই কেন্দ্রে যে মুহূর্তে Shankudeb Panda র নামটা ভেসে উঠল, মানে Abhishek Banerjee র থেকেও Shankudeb Panda কি বেশি ভয় পেয়ে গেলেন নওশাদ সিদ্দিকী? সেই প্রশ্নটা কিন্তু Diamond Harbour বাসী করতে শুরু করে দিয়েছে যে আপনি এখানে ভাবছিলেন যে আপনি আসবেন, BJP একটা কোনো অন্য রকমের প্রার্থী দেবে, আর সেই জায়গা থেকে আপনি হাওয়া গরম করে জিতে বেরিয়ে যাবেন, আপনি সাংসদ হবেন। আজকে আপনি বুঝে গেছেন যে মাঝখান থেকে আপনার সাংসদ হওয়ার মতো জায়গায় নেই। হলে যদি Shankudeb Panda প্রার্থী হয়, হয় তিনি সাংসদ, আর না হলে যিনি সাংসদ আছেন Abhishek Banerjee, তিনিই আবার সাংসদ। এর বাইরে আপনার অপশানটা নেই। এই ভয়টাই কি আপনাকে ঘিরে ফেললো? আর সেই জায়গাতে কি আর Diamond Harbour এ দাঁড়াবার রিস্কটা নিতে পারলেন না?
এই প্রশ্নটা কিন্তু উঠছে। আর তার মাঝখান থেকে BJP র কপালটা যে চওড়া হলো সে কথাও কিন্তু ডায়মন্ড হারবারবাসী বলতে শুরু করে দিয়েছে। এবার যেন তারা চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছে যে যারা বিরোধিতাটা করে এই নওশাদ দাঁড়ান আর কে দাঁড়ান কোনো ফ্যাক্টর নয়, এখানে যদি বিরোধীদের জেতাতে হয় BJP অপশান, সে যেই হন তাকেই জেতাতে হবে। এই কথাটা কিন্তু তারা ভাবতে শুরু করে দিয়েছেন। তাদের কাছে কিন্তু আর দুটো কোনো সেকেন্ড অপশান নেই, অর্থাৎ এখানে ভোটটা হবে হয় তৃণমূল কংগ্রেস নয় BJP, মাঝখানে যেই দাঁড়াক এখন ইররেলিভেন্ট হয়ে গেল আজকের ঘটনার পর। কি বলবেন নওশাদের এই সিদ্ধান্ত নিয়ে? সত্যিই কি BJP গেন করবে বলে আপনি মনে করছেন, নাকি নাকি সত্যিই নওশাদ ভয় পেয়ে গেলেন? কাকে ভয়টা পেয়ে গেলেন? Abhishek Banerjee কে? BJP র প্রার্থী Shankudeb Panda হবে সেইটা শুনে, নাকি নিজের এক্সিস্টেন্সটাই আর রাখতে পারবেন না সেইটা বুঝে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।